একটি 10 বছরের ছোট্ট মেয়ে নিজের শিক্ষকের কারণে এই অল্প বয়সেই গর্ভবতী হয়েছিল এবং এই ঘটনাটি ছড়িয়ে পড়েছিল পুরো গ্রাম থেকে শহরে। সেই সাথে সেখানে উপস্থিত হয়েছিল অসংখ্য সাংবাদিকরা, যারা সেই মেয়েটিকে নিয়ে নিউজ করেছিল এবং সেই শিক্ষককে এমন শাস্তি দেওয়া হয়েছিল যে শাস্তি দেখে গ্রামের এবং শহরের সমস্ত মানুষ কেঁপে উঠেছিল। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি অবিশ্বাস্য কাহিনী বলতে চলেছি, যেখানে 10 বছর বয়সী একটি ছোট্ট মুসলিম মেয়েকে একজন শিক্ষক গর্ভবতী করেছিল এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি অবিশ্বাস্য এবং রহস্যময় ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যেখানে একটি 10 বছরের মেয়ে গর্ভবতী হয়েছিল এবং সেই মেয়েটির সাথে ঘটেছিল একটি হৃদয় বিদারক ঘটনা। ঘটনাটি জানতে আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের একটি গ্রামের ঘটনা। সেই গ্রামে একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন। তার ছিল প্রচুর ধন সম্পদ। তার স্ত্রী একেবারেই খুবই পর্দাশীল একটি নারী ছিলেন। তার স্ত্রী ছিলেন একজন ব্যাংকার। সেই ব্যক্তি ছিলেন একজন ব্যবসায়ী ব্যক্তি। তার শহরে বিশাল বড় একটি ব্যবসা রয়েছে। আর তার স্ত্রীও ছিলেন একজন চাকরিজীবী মহিলা। তিনি একজন ব্যাংকার ছিলেন। প্রতিদিন স্বামী স্ত্রী একই সময়ে কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যেতেন। তার স্বামী চলে যেতেন শহরে থাকা তাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানে এবং তিনি চলে যেতেন তার ব্যাংকের উদ্দেশ্যে। তিনি বিকেল 4টা পর্যন্ত ব্যাংকের মধ্যেই থাকতেন। দুপুরের খাবারটা পর্যন্ত নিজের সঙ্গে করে নিয়ে যেতেন, কেননা এই অল্প সময়ের জন্য তিনি কি করে গ্রামে ফিরবেন, আবার কি করে তার অফিস ধরবেন, এটা তার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। এই কারণে তিনি তার দুপুরের খাবারটা সঙ্গে করে নিয়ে যেতেন। আর এদিকে তার স্বামীও দুপুরবেলায় বাড়িতে ফিরতেন না, সেখানেই কিছু একটা খেয়ে নিতেন এবং সেই ব্যবসায় তিনি খুবই মনোযোগী ছিলেন। তার টাকা পয়সা অনেক ছিল এবং শহরে তার অনেক সুনাম এবং খ্যাতি ছিল। শহরের সমস্ত ব্যবসায়ীরা ওনাকে চিনতেন এবং সমস্ত ব্যবসায়ীরা ওনার কাছে আসতেন পরামর্শ নেওয়ার জন্য, যেহেতু তিনি একজন সফল ব্যবসায়ী। আর সফল ব্যবসায়ীর কাছে অন্যান্য ব্যবসায়ীরা আসে, এটা একেবারেই স্বাভাবিক। যাই হোক প্রিয় বন্ধুরা, তাদের একজন আদরের এবং কলিজার টুকরো রাজকন্যা ছিল, মানে তাদের একজন কন্যা সন্তান ছিল, যার নাম ছিল নাসরিন আক্তার। নাসরিনের বয়স তখন মাত্র 10 বছর। নাসরিনের 10 বছর বয়সে তার জীবনে ঘটে যায় একটি হৃদয় বিদারক ঘটনা। নাসরিন এই 10 বছর বয়সেই একজন শিক্ষকের কারণে গর্ভবতী হয়ে যায় এবং এরপর নাসরিনের জীবনে নেমে আসে একটি কাল অধ্যায়, যে কারণে নাসরিনের এই পৃথিবীতে বেঁচে থাকা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনি মুসলিম হন অথবা হিন্দু হন, আমাদের আজকের এই চমৎকার কাহিনীটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শুনে যাবেন, কেননা এই ধরনের ঘটনা যেন আপনার পরিবারে কখনোই না ঘটে যায়। ভিডিওটি একটি সতর্কতামূলক ভিডিও এবং এখান থেকে আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই যারা এখনও আমাদের এই চমৎকার ভিডিওটিতে এখন পর্যন্ত লাইক করেননি, তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা মূল ঘটনায় ফিরে যাই। নাসরিনের বাবা চিন্তা করেছিলেন, নিজের মেয়ে যেহেতু সারাক্ষণ বাড়িতে একাই থাকে, তাই নাসরিনের জন্য একজন কাজের মহিলা রাখা দরকার। আর তার স্ত্রীর সাথে তিনি এই ব্যাপারে একদিন কথা বলতে শুরু করলেন। তার স্ত্রীকে বললেন, দেখো, মেয়েটা স্কুল ছুটির পর বাড়িতে একাই থাকে, এই সময়টা মেয়েটা একাকী থাকে, মেয়েটার না জানি কত খারাপ লাগে। তাই আমাদের উচিত একজন মহিলাকে তার জন্য রেখে দেওয়া, কাজের বুয়া রেখে দেওয়া। সেই মহিলা যেন সর্বক্ষণ তার পাশে থাকে এবং তার দেখাশোনা করে। বাড়িতে মেয়েটা একা একা থাকতে হলো না, কি বলো তুমি? তখন তার স্ত্রী উত্তরে বলেছিল, মেয়েটা তেমন একটা লম্বা সময় কিন্তু বাড়িতে একা থাকে না, মানে তার স্কুল ছুটি হওয়ার পর মাত্র 2 ঘন্টার সময় সে বাড়িতে একা থাকে, কেননা 4টার দিকে তো আমি নিজেই বাড়িতে চলে আসি। এ কারণে একজন কাজের মহিলা রাখা একেবারেই উচিত হবে না। মানুষকে কিভাবে বিশ্বাস করবে? নিজের অনুপস্থিতিতে একজন কাজের মানুষকে বাড়িতে একা রাখা এটা অনেক বিপজ্জনক হবে আমাদের জন্য, কেননা আমাদের মেয়ের চোখ ফাঁকি দিয়ে সে কখন কি করে ফেলবে সেটা আমরা কেউই টের পাবো না। সুতরাং খাল কেটে কুমির আনার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কাজের মহিলা এমনিতে তুমি রাখতে পারো, যখন আমরা বাসায় থাকবো তখন সে আমাদের কাজকর্মগুলো করে দিয়ে যাবে, কিন্তু আমরা বাসায় না থাকা অবস্থায় সে যদি বাড়িতে থাকে তবে অবশ্যই এখানে কিছু নয়ছয় হবে। এই কারণে তার স্বামীকে তিনি বলে দিলেন, এখন কাজের মহিলা রাখার কোনো প্রয়োজন নেই, তবে আমার কাছে একটা খুব সুন্দর আইডিয়া আছে, তুমি চাইলে এই আইডিয়াটা কাজে লাগাতে পারো। তখন নাসরিনের বাবা বলল, কি সেই আইডিয়া, আমাকে খুব দ্রুত বলো। তখন নাসরিনের আম্মু বলল, তুমি চাইলে আমার মেয়ের জন্য একজন প্রাইভেট টিচার রেখে দিতে পারো। সেই প্রাইভেট টিচার আসবে তার স্কুল ছুটি হওয়ার 30 মিনিট পর, মানে আমার মেয়ে বাসায় আসার পর ফ্রেশ হওয়ার পর একটু রেস্ট নিবে, এরপর তার প্রাইভেট টিচার এসে তাকে পড়াবে। 1 ঘন্টা পড়ানোর পর প্রাইভেট টিচার চলে যাওয়ার পর থাকবে আর 30 মিনিট। আর 30 মিনিট আমার মেয়ে বাসায় একা থাকা এটা একেবারেই সহজ। আর 30 মিনিট পর যখন 4টা বেজে যাবে তখন তো আমি নিজেই চলে আসব, তুমি রাতের 10টায় আসলেও কোনো প্রবলেম নেই। তখন তার হাজবেন্ড মনে করলেন ব্যাপারটা খুবই সুন্দর হয়, এটা করলেই আমার মেয়ের জন্য এবং আমার পরিবারের জন্য জিনিসটা ভালো হয়। তারপর তিনি একজন প্রাইভেট টিচারের খোঁজ করতে লাগলেন। তিনি খুঁজতে খুঁজতে একজন হিন্দু শিক্ষককে খোঁজ করলেন। সেই শিক্ষকের সাথে তিনি কথা বললেন এবং এটাও বললেন যে তাকে প্রতিদিন তার মেয়েকে প্রাইভেট পড়ানোর জন্য তার বাড়িতে গিয়ে পড়াতে হবে। প্রয়োজন হলে টাকা একটু বেশি দিবে, কিন্তু তাকে বাড়িতে গিয়ে পড়াতে হবে। তারপর সেই প্রাইভেট টিচার প্রথমে বলল, আমার পক্ষে বাড়িতে গিয়ে পড়ানো একেবারেই সম্ভব না, কেননা আমার অনেক স্টুডেন্ট আছে, আমি কয়েকটা বেচে ছাত্রদেরকে প্রাইভেট পড়িয়ে থাকি, সুতরাং আপনার বাসায় গিয়ে পড়ানো আমার জন্য কষ্টকর হয়ে যাবে। তখন নাসরিনের বাবা বলল, সমস্যা নেই, আপনাকে 5 জন স্টুডেন্ট মিলে পড়ে যে টাকা দেয় সেই টাকা আমি আমার মেয়ের জন্য একাই দিব, তবু আমার মেয়েকে 1 ঘন্টা পড়ানোর জন্য আমার বাড়িতে যেতে হবে। তারপর সেই শিক্ষক রাজি হয়ে গেল, কেননা 5 জন স্টুডেন্ট তার কাছে প্রাইভেট পড়ে যে টাকা দেয় সেটা যদি সে 1 ঘন্টার মধ্যে একটা মেয়েকে পড়িয়ে সে সেই টাকা উপার্জন করতে পারে, তাহলে সেটা তার জন্য অনেক ভালো একটা সুসংবাদ। এ কারণে তিনি রাজি হয়ে গেলেন এবং তিনি নাসরিনের বাবাকে বললেন, ঠিক আছে, আগামী কাল থেকে আমি নাসরিনকে পড়াতে বাড়িতে যাব, আপনি এটা নিয়ে একদম চিন্তা করবেন না। তারপর নাসরিনের বাবা সেখান থেকে বিদায় নিলেন এবং যথারীতিভাবে তাদের চাকরি এবং তার ব্যবসা চলতে লাগলো। এভাবে চলতে লাগলো দিন। প্রতিদিন নাসরিনের শিক্ষক নাসরিনের কাছে আসতো, তাকে পড়িয়ে আবার চলে যেত। নাসরিনও অনেক আনন্দিত হয়ে গিয়েছিল। কয়েকদিন পর দেখা গেল নাসরিন সবসময় হাসি খুশি থাকে, নাসরিনের মন সব সময় উৎফুল্ল থাকে। নাসরিনকে একেবারেই বিরক্ত এবং মন খারাপ করে থাকতে দেখা যায় না। নাসরিনের আম্মু এই ব্যাপারটি লক্ষ্য করে অত্যন্ত আনন্দিত হলেন। তখন তিনি তার স্বামীর সাথে কথা বললেন, দেখছ, মেয়েটা এখন সব সময় হাসি খুশি থাকে, মেয়েটা এখন বাড়িতে একা হয়ে একেবারে মন খারাপ করে বসে থাকে না। আগে তো মেয়েটা বাড়িতে একা থাকতো, আর আমি অফিস থেকে এসে দেখতাম মেয়েটা ভীষণ মন খারাপ করে বসে থাকতো, কিন্তু ইদানিং তাকে প্রাইভেট টিচার রেখে দেওয়ার পর সেই মেয়েটা খুবই আনন্দিতভাবে সারাটা সময় পার করে। মেয়েটা সব সময় হাসি খুশি থাকে, এটা দেখে আমার অনেক আনন্দ লাগে। তখন নাসরিনের বাবা এই কথাটা স্বাভাবিক দৃষ্টিতে নিলেন না। তিনি তো একজন পুরুষ মানুষ, তিনি তো জানে যে একজন পুরুষ মানুষ কতটা নির্লজ্জ এবং খারাপ হতে পারে। তার মনে কিছুটা সন্দেহের প্রকাশ পেল। তিনি মনে মনে ভাবলেন, হঠাৎ করে কেন তার মেয়ে এত আনন্দিত এবং উৎফুল্লিত, এটার পেছনের মূল কারণ কি? সে কি তার শিক্ষককে পেয়ে আনন্দিত নাকি অন্য কিছু? এই রহস্যের উদ্ঘাটন তাকে করতেই হবে। তাই তিনি তার স্ত্রীকে বললেন, শোনো, মেয়ের হাসি খুশি দেখে এত আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। তুমি কি জানো মেয়ের সাথে কি হচ্ছে, কি ঘটছে? তোমার তো একবারও মেয়েকে জিজ্ঞেস করা উচিত ছিল তার শিক্ষক কেমন, তার সাথে কেমন আচরণ করে, সেই শিক্ষক তাকে কোনো ধরনের বাজে কোনো কথা বলে কিনা। এই ব্যাপারে কি তুমি মেয়ের সাথে একবারও কথা বলেছ?
তখন নাসরিনের আম্মুর মুখ গম্ভীর হয়ে গেল। তিনি চিন্তিত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, ঠিকই তো, তার স্বামী তো তাকে ঠিকই বলেছে, মেয়েকে তো কখনোই তার শিক্ষকের ব্যবহার, আচার আচরণ সম্পর্কে জিজ্ঞেস করা হয়নি। মেয়ের শিক্ষকের ব্যাপারে অবশ্যই খোঁজ লাগাতে হবে এবং অবশ্যই জানতে হবে যে এই মেয়ের সাথে কি ঘটছে, কেন আমাদের মেয়ে সবসময় এত হাসি খুশি থাকে, তবে কি তার সাথে খারাপ কোনো ঘটনা ঘটে যাচ্ছে যা প্রতিনিয়ত তার সাথে ঘটছে এবং সে আমাদের কাছে সব লুকাচ্ছে। তারপর তারা উভয়েই অনেক সিরিয়াস হয়ে গেলেন এবং তারা নিজের মেয়েদের উপর নজর রাখলেন। সব সময় তারা মেয়ের চাল চলন, অঙ্গভঙ্গিমা সব কিছুই খেয়াল করতেন। মেয়েকে বুঝতেও দিতেন না যে মেয়েকে তারা ফলো করছে। এদিকে শিক্ষকের সাথে নাসরিনের আব্বা একদিন কথা বলার জন্য শিক্ষককে খবর দিলেন। শিক্ষক বাসায় আসার পর নাসরিনের আব্বা বলল, ভাইজান, আমার মেয়েকে তো আপনি মোটামুটি এক মাস যাবৎ পড়াচ্ছেন, কি বুঝছেন আমার মেয়ে কি ভালো লেখাপড়া করতে পারবে? মানে তাকে দিয়ে কি ভালো কিছু আশা করা সম্ভব? তার মেধা এবং লেখাপড়া সম্পর্কে যদি কিছু বলতেন তাহলে অত্যন্ত খুশি হতাম। তখন সেই প্রাইভেট টিচার বলল, না, আপনার মেয়ে মাশাআল্লাহ ভালোই মেধাবী এবং লেখাপড়ার দিক দিয়েও অনেক এগিয়ে আছে। এ কারণে আমি আপনার মেয়েকে অত্যন্ত আদর করি এবং স্নেহ করি। এর জন্য প্রতিদিনই আপনার বাড়িতে আসি আপনার মেয়েকে পড়ানোর জন্য। মেয়েটাকে আমার অনেক ভালো লাগে, মেয়েটাও আমাকে অনেক ভালোবাসে এবং শ্রদ্ধা করে। এ কারণে তাকে পড়ানো আমি খুবই জরুরি মনে করি। আমার অন্যান্য 5টা ছাত্রকে আমি যতটা না ভালো না বাসি, তার চাইতে বেশি মহাব্বত করি আপনার মেয়েকে, কেননা সে একজন ভালো মেধাবী স্টুডেন্ট। এই কথাগুলো শুনে মেয়ের বাবার মনে আরও সন্দেহ জেগে উঠল। প্রাইভেট টিচারকে আমি একটি প্রশ্ন করলাম, সে আমার মেয়ের ব্যাপারে এতগুলো কথা কেন বলল, আর সে আমার মেয়েকে কেন এত ভালোবাসবে? 5টা স্টুডেন্টের চাইতে কেন আমার মেয়েকে আলাদা চোখে দেখবে? বিষয়টা তো মনে খটকা লেগে গেল। তারপর সেদিন কথা বলে শিক্ষককে বিদায় দিয়ে দিল। এরপর নাসরিনের বাবা এই ব্যাপারে নাসরিনের মায়ের সাথে কথা বলল। নাসরিনের মাও এই ঘটনাগুলো শুনে অত্যন্ত আশ্চর্যিত হয়ে গেল এবং বলল, এই ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত এবং আমাদের মেয়ের খোঁজ খবর রাখা উচিত। তারপর নাসরিনের বাবা নাসরিনকে যেই রুমে শিক্ষক পড়াতো সেই রুমে গোপনে একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিল। তিনি দেখতে চাইলেন যে প্রতিদিন তাদের মধ্যে কি চলে, কেন তাদের এই মেয়ে এত আনন্দিত থাকে আর কেন তার শিক্ষক তার মেয়েকে এত ভালোবাসে। তারপর তিনি ভিডিওতে যে জিনিসগুলো দেখতে পেলেন সেগুলো দেখে তিনি অত্যন্ত অবাক হয়ে গিয়েছিলেন। তিনি দেখতে পেতেন প্রতিদিন শিক্ষক তার মেয়ের জন্য কোনো না কোনো উপহার নিয়ে আসতো। কোনো দিন জুস, কোনো দিন চকলেট, কোনো দিন আইসক্রিম বা কোনো দিন চিপস, এছাড়াও অন্যান্য কিছু। প্রতিদিন কোনো না কোনো উপহার মেয়ের জন্য অবশ্যই তিনি নিয়ে আসতেন এবং সেগুলো পেয়ে মেয়েটা অত্যন্ত আনন্দিত হতো এবং খুব মনোযোগ সহকারে লেখাপড়া করত। কিন্তু তাদের মনে আরও সন্দেহ ঢুকতে শুরু করলো, না জানি এতদিন তারা কোন কাজ করেছে, এখন দেখছি তাদের মধ্যে খুব ভালো একটা সম্পর্ক এবং গভীর একটা সম্পর্ক রয়েছে। তাহলে কি হয়েছিল ইতিপূর্বের দিনগুলোতে, কিভাবে তারা এতটা কাছাকাছি হয়ে গেল, কিভাবে তাদের মধ্যে এত গভীর সম্পর্ক হয়ে গেল? এই কিউরিসিটি নিয়ে তিনি সেদিনকার মতো বাড়িতে চলে আসলেন। তারপর তিনি তার মেয়েকে জিজ্ঞাসা করলেন, তোমার শিক্ষক কেমন, তোমাকে কি আদর করে? তখন তার মেয়ে অনেক হাসি খুশি মনে উত্তর দিল, হ্যাঁ, আমার শিক্ষক আমাকে অনেক ভালোবাসে এবং অনেক আদর করে এবং খুব যত্ন সহকারে পড়ায়। আমি এই শিক্ষকের কাছে পড়ে যতটা আনন্দিত হয়েছি, আমি আমার জীবনে অন্য কোনো শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে অথবা স্কুলের কোনো শিক্ষকের কাছে এতটা ভালোবাসা এবং আদর সোহাগ বা যত্ন পাইনি বা এতটা গুরুত্ব আমি কখনোই পাইনি। এই শিক্ষকটি আমার মন কেড়ে নিয়েছে, তিনি আমার সবচাইতে বেস্ট একজন শিক্ষক। এই কথা শোনার পর নাসরিনের বাবার মনে আরও সন্দেহের প্রবেশ করল এবং তিনি নাসরিনকে তখনই বিদায় করে দিলেন। সেই সাথে তিনি তার স্ত্রীকে বললেন, শোনো, তুমি আগামী কাল থেকে এক সপ্তাহ বাড়িতেই থাকবে। তুমি কোনো বিশেষ কারণ দেখিয়ে তোমার অফিস থেকে ছুটি নাও এবং মেয়েটিকে তুমি পুরোপুরি দৃষ্টির মধ্যে রাখো, তার প্রতি কড়া নজরদারি করো এবং তাকে খেয়াল রাখো এবং তার শিক্ষকের ব্যাপারে তুমি একটু সচেতন হও। এরপর নাসরিনের মা 7 দিনের জন্য অফিসে যাওয়া বন্ধ করে দিল এবং নিজের মেয়ের উপর কড়া নজরদারি শুরু করে দিল। এরপর দেখা গেল শিক্ষক প্রতিদিন কোনো না কোনো জিনিস নিয়ে আসতো এবং মেয়ের রুমে প্রবেশ করত এবং তাকে 1 ঘন্টা পড়াতো এবং চলে যেত। হঠাৎ করে তার মেয়ের পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়। একদিন সকালবেলায় মেয়েটি বলছিল, মা, আমার পেটে ভীষণ ব্যথা করছে। মেয়ের কথা শুনে মায়ের মনে সন্দেহ পুরোপুরি জেগে উঠল। তখন নাসরিনের মা মনে মনে ভাবলেন, নিশ্চয় এখানে কোনো ঝামেলা পাকিয়েছে নাসরিন। তার পেটে ব্যথা হওয়ার কারণ কি? এর মানে কি এটাই যে তার সাথে শিক্ষকের খারাপ কোনো সম্পর্ক রয়েছে? আমার মেয়ে কি তবে প্রেগনেন্ট হয়ে গিয়েছে? তারপর আবার নাসরিনের আম্মা এটাও ভাবল, ছি ছি, আমি এসব কি ভাবছি। তারপর নাসরিনকে বলল, তোমার পেটে কি হয়েছে? নাসরিন উত্তরে বলল, দেখো, আমার পেটটা অনেকটাই ফুলে গিয়েছে এবং কয়েকদিন যাবৎ ব্যথা করছে। তখন নাসরিনের মা আবারও মনে মনে ভাবতে লাগলো, মেয়ে কি তবে নিজের সর্বনাশ নিজেই করেছে? তারপর নাসরিনের আম্মু নাসরিনকে বলল, চলো তোমাকে নিয়ে হসপিটালে যেতে হবে এবং তোমার আল্ট্রাসোনোগ্রাম করে দেখতে হবে তোমার পেটে আসলে কি হয়েছে। তখন তিনি নিজের মেয়েকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেলেন এবং সেখানে গিয়ে তিনি একজন মহিলা ডক্টরের সাথে কথা বললেন এবং এটাও বললেন যে তার মেয়ে গর্ভবতী হওয়ার সম্ভাবনা আছে। এই কথা শুনে মহিলা ডক্টর অত্যন্ত অবাক হয়ে গেল এবং বলল, আপনি একজন মা হয়ে নিজের এই ছোট্ট মেয়ের ব্যাপারে কিভাবে এই কথাটি বলতে পারলেন? তখন সেই ডক্টরকে তিনি তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলে দিলেন। তারপর ডক্টরও অনেকটাই সিরিয়াস হয়ে গেল। ডক্টর অনেক কৌতূহলের সাথে মেয়ের আল্ট্রাসোনোগ্রাম করা আরম্ভ করে দিল। আল্ট্রাসোনোগ্রাম করার পর যে দৃশ্য তিনি তার পেটের ভেতরে দেখতে পেলেন, সেই খবর নাসরিনের মাকে জানানোর পর নাসরিনের মা ভীষণভাবে অবাক হয়ে গিয়েছিল। নাসরিনের মাকে ডক্টর বলেছিল, আপনি আপনার মেয়ের ব্যাপারে যা বলেছেন, আপনি আপনার মেয়ের ব্যাপারে যা ধারণা রেখেছেন, আপনি আপনার মেয়েকে যে কারণে এখানে নিয়ে এসেছেন তা সম্পূর্ণই ভুল একটি ধারণা। আপনি মনে করেছেন আপনার মেয়ে গর্ভবতী হয়েছে, কিন্তু ঘটনা ঘটেছে উল্টোটা। আপনার মেয়ের পেটে অনেক গ্যাস জমেছে এবং অনেক অ্যাসিডিটি হয়েছে। আপনার মেয়ে প্রতিদিন নিশ্চয়ই বাহিরের কোনো খাবার খেত, আর এই কারণে আপনার মেয়ের পেটে অনেক গ্যাস জমা হয়ে গিয়েছে, পেট ফুলে গিয়েছে। আপনার মেয়ের জন্য আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, এগুলো তাকে খাওয়ান, ইনশাল্লাহ তার পেটের ব্যথা একেবারেই ভালো হয়ে যাবে। তারপর তিনি অনেক লজ্জা পেলেন এবং নিজের মেয়েকে নিয়ে তখনই বাসায় ফিরে আসলেন এবং তার স্বামীর সাথে কথা বললেন এবং তার স্বামীকে এটাও বললেন, ঠিক আছে, আমাদের মেয়ের সাথে খারাপ কোনো ঘটনা ঘটেনি, এর জন্য আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। তবে এরকম ঘটনা ঘটে যাওয়া একেবারেই অস্বাভাবিক কি নয়? একজন মেয়েকে ফাঁকা বাসায় একজন টিচারের হাতে তুলে দেওয়া এটা আমাদের জন্য একেবারে ঠিক হচ্ছে না। আমাদের মেয়ের সাথে খারাপ কিছু এখন পর্যন্ত ঘটেনি, তবে আমাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত। তাই আমরা এখন নিজের মেয়েকে শিক্ষকের হাতে এভাবে খালি বাসায় ছেড়ে দিতে পারি না। সুতরাং আপনি একজন কাজের মহিলাকে নির্ধারণ করুন, সেই মহিলা সর্বক্ষণ বাড়িতেই থাকবে এবং যখন সেই শিক্ষক আমাদের মেয়েকে পড়াতে আসবে সেই কাজের মহিলা পাশেই বসে থাকবে, তবেই আমাদের মেয়ের নিরাপত্তা হবে। সিসিটিভি কখনো মানুষের নিরাপত্তা দিতে পারে না। সেখান থেকে আপনি প্রমাণ নিতে পারেন, ভিডিও ফুটেজ চেক করতে পারেন, কিন্তু ঘটনা যা ঘটার সেটা কিন্তু ঠিকই ঘটে যাবে। তখন নাসরিনের বাবা বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমাদের মেয়ের ব্যাপারে আমাদের এতটুকু সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। তারপর নাসরিনের বাবা এই ব্যাপারে সতর্ক হয়ে গেলেন এবং তার মেয়ের জন্য একজন কাজের মানুষ রেখে দিলেন। এরপর থেকে তারা নিশ্চিন্তে বসবাস করতে লাগলেন এবং তাদের মেয়েও সুন্দরভাবে লেখাপড়া করে বড় হতে লাগলো। প্রিয় বন্ধুরা, ঘটনাটি একটি কাল্পনিক ঘটনা, তবে এরকম ঘটনা সমাজে অহরহ ঘটে যাচ্ছে।
এরকম ঘটনা আছে, আমরা শুনেছি যে অল্প বয়সী মেয়ে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে মেয়েকে সঠিকভাবে দেখে শুনে না রাখা। আর এ কারণে সমাজে অনেক খারাপ ঘটনার সম্মুখীন হচ্ছে অসংখ্য মানুষ। সুতরাং এই ব্যাপারে আমাদের সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।